সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
আজকে জুমার দিন, হাজার লক্ষ মানুষ
ইনশাআল্লাহ আল্লাহর বিচার থাকলে এই দেশে বিএনপি আবারও আসবে এবং জনগণের জন্য।
বেগম খালেদা জিয়ার জন্য প্রত্যেক মসজিদে দোয়া করে,
এইবার আমরা নতুন ধরনের রাজনীতি করে দেশকে মানুষকে দেখিয়ে দেব আমরা কোনো বিভেদ বিভাজন নয়, সকলে ঐক্য।
মসজিদে দোয়া করবো উনির জন্য, খালেদা দেশের বেগম খালেদা জিয়ার জন্য।
আমরা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের।
খুব আফসুস, তার কথাগুলো শুনলে কলিজাটা এখনো ফেটে যায়।
এই বিএনপির যে শহীদ জিয়া রহমান জি আমাদের হাত দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছে, এনারা সবাইকে এখানে জানাজা করেছে, কেউ জেলে গেছে, কেউ জানে।
বলবো যে বাসাটা নাই, দেশের জন্য কত মায়া ছিল তার, দেশের জন্য কত কিছু আসিল, দেখে খুব আফসোস।
দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করছেন রানী জাইমা রহমান।
ভিডিওগুলো দেখলে কলিজাটা এখনো হেঁটে যায়। ফেসবুকে ঢুকলে ভিডিওগুলো শুনলে এত কষ্ট যে লাগে, বলার মতো ভাষা না যে কি বলবো। খুব আফসোসের কথা। দেশের জন্য এত মায়া, এত দয়া ছিল, এমন একজন মেয়ে বেগম খালেদা জিয়া ছিল, দেশের কত যে ভালোবাসা ছিল তার ভিতরে, এক উপরে আল্লাহ ছাড়া কেউ জানে না।
শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছে।
আজ দেশবাসী হাজার লক্ষ মানুষ তার জন্য এখনো কান্না করে। এই ভিডিওগুলো দেখলে খুব আফসোস, আফসোস ছাড়া কিছু দেখি না, এত কষ্ট লাগে ভিতরে।
এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত।
আমরা দেশের থেকে কি হারাইলেছি কল্পনা করি এখনো পরে হয় না।
ডক্টর ইউনূসকেও জানাই আন্তরিক অভিনন্দন। তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক।
এত খারাপ খারাপবন্দি, এত নির্যাতন আসিল বেগম খালেদা জিয়া, এত নির্যাতনের ভিতরেও দেশকে দেশটারে বলতে পারে না উনি।
তার মেধা, শ্রমে ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে।
দেশের জন্য এত মায়া, এত দয়া ছিল, তার কথা কখনো বলতে পারবো না।
সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী গ্রামীণ নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে।
বলার মতো ভাষা না যে বুকটা এখনো ফেটে যাচ্ছে। আমরা দূরপ্রবাসে বসে ফেসবুকে ঢুকলে দেখলে ভিডিওগুলা, দেশের জন্য উনি কি করতে চাইছিল, দেশের প্রেমিক একজন মানুষ ছিল, একটা মহিলা।
আমরা এতে স্তম্ভিত। এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।
দেশের আজকে হাজার লক্ষ আলেম ওলামা, মেয়েরা, ছেলেরা, নেতা কর্মী, উফ, তাল্লা কত যে আফসোস করতেছে।
সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
আমরা এখনো কল্পনা করতে পারি নাই দেশের থেকে কি হারাই নিলাম, কি একটা হারাই গেল।
আমরা এর তীব্র বিরোধিতা করছি।
আশা করছিলাম কখনো যদি দেশটারে যদি আবার আসে, সে মাঠের মধ্যে দাঁড়াইয়ে সবার সাথে বক্তব্য দিতে পারবে, কথা বলতে পারবে।
দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না। একটা প্রতিষ্ঠান ভেঙে ফেলা, ধ্বংস করাটা খুবই সহজ, কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান।
এই আশাটা আর পাইলাম না।
গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ।
তারেক রহমান ছোটবেলা থেকে ছোটবেলার সময় বাপ হারাই নিল,
গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের অপচেষ্টা চলছে।
ইয়ার পিছনে ভাই হারাই নিল, এখন মা চলে গেল। উনি একজন অসহায় গেছিল।
আমরা এরও তীব্র বিরোধিতা করি।
দেশের কি হারাই নিল, দীর্ঘ সতেরো বছর প্রবাসের মাটিতে পড়ে থাকলো, আসে মার ভালোবাসাটাও পাইল না, মাকেও হারাই লাইল, মার ভালোবাসাটাও গেল গে।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুটপাট করে সরকার যে অবস্থা করেছে, তারা কি গ্রামীণ ব্যাংকেও সেই অবস্থায় নিয়ে যেতে চায়? আমরা ডক্টর ইউনূসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি।
সে এখন কি করে থাকবে? একটা এতিমের মতো চাইয়ে থাকছে।
জাতির জন্য জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানেরা যেন দেশেও মর্যাদা পান তা আমাদের নিশ্চিত করতে হবে, না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে।
দেশের এত ভালোবাসা ছিল, বলার মতো ভাষা না যে কি বলে যাব আমি। এত কষ্ট লাগে আমাদের কাছে, কখনো ভুলতে পারবো না আপনার কথা। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করুক, আমিন।